আজকে তিথিটা হচ্ছে তো শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত। তো আজকে প্রহ্লাদ মহারাজ সেই ভগবান বিষ্ণুকে বিপদকালীন অবস্থায় ডেকেছিলেন। তার পিতাকে বলেছিলেন যে দেখো ভগবান জগতে আছে কিনা, কে ভগবান জগতে, আর ভগবান কেমন হয়, আর কার নাম করা উচিত। এটা প্রহ্লাদ মহারাজ পাঁচ বছর বয়সেই তিনি তার পিতাকে সেই উপদেশ দিয়েছিলেন, জ্ঞান নয়। তা যাই হোক, এই যে প্রহ্লাদ মহারাজ সম্পর্কে ভক্ত প্রহ্লাদ মহারাজ আর ভগবান শ্রী শ্রী নৃসিংহদেব, তা আজকের আলোচনা এই যে প্রহ্লাদ মহারাজ আর নৃসিংহদেবের, তো এতটুক সময়ে তো এত বৃহৎ আলোচনা করা সম্ভব নয়। যাই হোক, কথা কীর্তনের মধ্য দিয়ে যতটুকু আলোচনা করা যায়, সম্পূর্ণ করা সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো হয়তো কয়েকটা পার্ট করতেও হতে পারে। তো যাই হোক, আমি দু চার কথার মাধ্যম দিয়ে আজকে এই প্রহ্লাদ মহারাজের আজকে উৎসবটা আমরা যাতে পালন করি। যাই হোক, অনেক ভক্ত আছে, এইরকম অনন্ত কোটি ভক্ত আছে জগতে, যারা আজকে উপোস থেকে এই ভক্ত প্রহ্লাদ মহারাজের এবং নৃসিংহদেবের আবির্ভাব তিথি উদযাপন করছে। তো যাক, ভক্তের কৃপা, ভগবানের কৃপা সবার উপর হোক, এটাই আশা কামনা করি। তা দেখুন, এখানে প্রহ্লাদ মহারাজের প্রথমে আমি তার জন্ম সম্বন্ধে বা তার পিতার সম্বন্ধে একটু কথা বলবো। তো প্রহ্লাদ মহারাজ জন্মগ্রহণ করলেন কোথায়? তার মাতা ছিলেন কয়াধু। প্রহ্লাদ মহারাজের মাতার নাম ছিল কয়াধু। তাহলে এই কয়াধু, তাহলে এই হিরণ্যকশিপুর বংশটা কি ছিল? রাক্ষসকুল। আর এখানে রাক্ষসকুলে এই ভক্ত প্রহ্লাদ, কৃষ্ণ ভক্ত একজন, তিনি কিভাবে আসলেন?
এটা কি করে সম্ভব? যেমন বীজ হবে তেমন তার ফসল হবে, কিন্তু বীজ এক ধরনের, ফসল হলো আর এক ধরনের, এটা কি করে সম্ভব? তো আমরা অনেক সময় বাংলায় অনেক কথা বলি, তো যদি ছেলে যদি বাপের মতো দেখতে না হয়, তো মায়ের মতো যদি মেয়ে দেখতে না হয়, বা আরও অন্য কারো হয়ে যায়, তখন আমরা অনেকগুলো সন্দেহ করে বসি, বসি না? এটা লজ্জার কথা নয়। অনেক সময় আমরা খোলা মুখে অনেক কথা বলে থাকি যে এর বাবার মতো হয়নি, এর মার মতো হয়নি। তা তখন আমরা একটা বিভিন্ন ধরনের সন্দেহ ভজন করে থাকি। এটা যেমন অনেকটা মানুষ বাস্তব মেনে নেয়, কিন্তু এটাও আপনারা জানেন যে প্রহ্লাদ মহারাজ হচ্ছে একজন বিষ্ণু ভক্ত, কৃষ্ণ ভক্ত, আর হিরণ্যকশিপু হচ্ছে সেই ভগবান বিদ্বেষী। তাহলে তার ঔরসে তার বীর্যে কি করে সেই ভক্ত এসে গেল? তাহলে এবার বুঝে নিন, আমাদের যত এই যে জাতি কুল, যত আমরা নরক যন্ত্রণা ভোগ করি, যত পাপ তাপ অন্যায় করি, যত আমাদের ভিতরে আসরিক প্রবৃত্তি থাকে, এগুলো ভগবান কি করে? যখন কোনো গ্রামে, যখন কোনো শহরে, যখন কোনো রাজ্যে এই ধরনের আসরিক প্রবৃত্তি ভাব আমাদের ছড়িয়ে যায়, কোনো গ্রামে কোনো পাড়ায়, তখন ভগবান কি করে? এই যে কথায় বলছে না গীতায়, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত। হ্যাঁ, তা এই যে শ্লোকটা যে বলছে, তাহলে ভগবান বলছে কি যে যদা যদা, যখন যখন ধর্মের যে গ্লানি হয় বা এই ধর্ম অধর্ম যখন বেড়ে ওঠে, তখন আমি এই ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য হ্যাঁ নিজেকে সৃজাম্যহম, তাহলে নিজেকেই আমি সৃষ্টি করি, তাহলে সেই ভক্তরূপেই আমি আবার সেই জায়গায় গিয়ে আবির্ভূত হই, বা আমি আমার ভক্তকে সেখানে পাঠাই। সেই কুল, সেই গ্রাম, সেই শহর, সেই দেশ, এদেরকে উদ্ধার করার জন্য বা তারা যেন সুপথে চালিত হতে পারে, ধর্মের পুনঃপ্রতিষ্ঠা হয়, তার ব্যবস্থা আমি করি। তা দেখবেন এইরকম কোনো পাড়ায়, গ্রামে, যে কোনো জায়গায় হয়তো দেখা যায় সেই গ্রামটায়, সে পাড়াটায় কোনো হরিনাম কৃষ্ণ নাম কোথাও হয় না বা কোনো বাড়িতেও হয় না।
হঠাৎ করে দেখবেন সেখানে একটা ছোট্ট বাচ্চা ছোটবেলা থেকেই সে হরি নাম করছে, কৃষ্ণ নাম করছে, সাধুসঙ্গ করছে। কিছুদিন পর দেখা গেল সে সাধুতে পরিণত হয়ে গেল এবং তার দ্বারাই সেখানে হরি নাম হচ্ছে না হচ্ছে কৃষ্ণ নাম হচ্ছে। তাহলে ভেবে নিন, এবার ভগবান কি করলো, তাকে দিয়ে তার গ্রাম, শহর, তার পাড়া, সমস্ত কিছু, তার বংশকুল উদ্ধার করলো একমাত্র একটা কৃষ্ণ ভক্ত সেখানে দিয়ে। তাহলে ভগবান যখন যা করে তাই মঙ্গল। তাহলে হিরণ্যকশিপুর এই যে বংশধরে ভগবান একটা সেখানে কৃষ্ণ ভক্ত বীজ সেখানে রোপণ করলেন, কিন্তু এতটা বেদনাদায়ক, সেইখানে বীজ তো রোপণ হলো, এবার সেই বীজ যখন বেড়ে উঠল মাতৃগর্ভে, এবার সেই হিরণ্যকশিপু যখন উনি তপস্যায় চলে গেলেন, এবার সেই মা কয়াধুকে এবার ইন্দ্রদেব যখন জোর করে তার রাজত্বে নিয়ে যেতে চাইলেন, সেই সময় ঋষিদের মধ্যে যিনি শ্রেষ্ঠ ঋষি নারদ ঋষি, তখন এই নারদ এসে সেই ইন্দ্রদেবের কাছ থেকে কয়াধুকে নিয়ে গিয়ে এবার তার আশ্রমে রাখলেন, নারদ ঋষির আশ্রমে রাখলেন। সেখানে মা কি করে, মুনি ঋষিদের সেবা করতে লাগলো, ফুল তুলে দেয়, মালা গেঁথে দেয়, চন্দন ঘষে দেয়, গোবিন্দের গলায় দেওয়ার জন্য মালা গেঁথে দেয়। এই যে মা যে এই চরিত্রটা করলো, এটা কেন করলো? মায়েদের এই চরিত্রটাও দেখা দরকার। একজন একজন অসুরের দৈত্যের স্ত্রী, তো তা সেও দৈত্য হওয়া লাগে, কিন্তু মা এখানে কি শিক্ষা দিলেন, বীজ যেমনই হোক না কেন, জমি যদি ভালো থাকে তো অবশ্যই সেই বীজ সেখানে ভালো হবে, সেই ভালো ফুলে ফলে সেটা ভরবে। তাহলে মা এখানে কি করছে, মা যা কর্ম করছে তার সন্তান সেখানেই মাতৃগর্ভে থেকেই সেটা শিখে নিচ্ছে। মা যে সৎকর্ম করছে, মা প্রসাদ ভোজন করছে, কোনো কুবস্তু ভোজন করছে না। আর প্রহ্লাদ মহারাজ ভিতর থেকেই সমস্ত কিছু আস্বাদন করতে লাগলেন। মা প্রতিদিন কি করে, যখন নারদ ঋষি এবং অন্যান্য ঋষিরা ভাগবত পাঠ করেন তখন সেই মা কয়াধু বসে বসে ভাগবত পাঠ শ্রবণ করেন, হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করেন। এবার মা কয়াধু বসে বসে সেই সাধুগুরু বৈষ্ণবের কথাগুলো শ্রবণ করে। আর কি করে, যত সাধুগুরু বৈষ্ণব সেই নারদ ঋষির আশ্রমে আসে তাদের চরণধুলি মা নিচ্ছে, হ্যাঁ, তাদের চরণ সেবা করছে, তাদের অধরামৃত নিচ্ছে। আর আশ্রমে যত লতা পাতা অনেক কিছু জঙ্গল হয়ে থাকে সেগুলো পরিষ্কার করে, আর ঝাড়ু দিয়ে যখন পরিষ্কার করে সেই ধুলোগুলো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলিগুলো যখন নাসিকার ভিতর দিয়ে প্রবেশ করে তখন সে নারদ সে প্রহ্লাদ মহারাজ তখন সেই চরণধুলি তার অঙ্গে মাখে। তাহলে এই যে দেখেন সাধুগুরু বৈষ্ণবের সেবা মা যেভাবে করলো, সন্তান কিন্তু গর্ভের থেকেই সেটা পেয়ে যায়। তাহলে দেখুন একটা লীলার সঙ্গে সঙ্গে কতগুলো লীলা ভগবান একসঙ্গে জুড়িয়ে দিয়েছে। শুধু আমরা যদি একটু হিসেব করে নেওয়ার চেষ্টা করি তাহলে আমরা অনেক কিছু এখান থেকে পেতে পারি। এখানে অনেক জীব শিক্ষা আছে, অনেক নিয়ে শেষ করতে পারবো না, এতটা আছে। মায়ের চরিত্র এখানে দেওয়া আছে, প্রহ্লাদের চরিত্র দেওয়া আছে। এবার দেখুন হিরণ্যকশিপু, হিরণ্যকশিপু হিরণ্যাক্ষ জন্ম নিল কার গর্ভে? তাহলে হিরণ্যকশিপুর বাবা যে ছিলেন কশ্যপ মুনি, তাহলে এই কশ্যপ মুনির দুই পত্নী ছিল, এক হচ্ছে দিতি আর হচ্ছে অদিতি। অদিতির গর্ভে জন্ম নিল দেবতা, আর দিতির গর্ভে জন্ম নিল এই দুই অসুর, কে? হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ। তাহলে দেখুন এরাও মা ছিল, এক মায়ের গর্ভে ভগবান বামনদেব। তাহলে একজনের গর্ভে জন্ম নিল দেবতা, আর একজনের গর্ভে জন্ম নিল অসুর। তাহলে এটা কিসের গুণে হয়? তাহলে পাত্র বিশেষে বস্তু রাখা হয়েছে, যেমন পাত্র তেমন বস্তু সেখানে ধারণ করে রেখেছে। তাহলে দেখুন এবার সেই সেই মায়ের জায়গাটাও দেখুন। তাহলে আমাদের আসা যাওয়ার পথটা দেখুন, সেখানে আমাদের ভিতরে চাওয়া পাওয়ার, লোভ লালসার, ভোগ বাসনার উপর সমস্ত কিছু নির্ভর করে।
দিতি যে কর্ম করলো তার গুণে সে কেমন সন্তান পেল, আর অদিতি কর্ম করে দেবতার মতো সন্তান পেয়ে গেল। তাহলে শাস্ত্রে আমরা একটা জান বুঝতে পারি, দেখতে পারি কি সন্ধেবেলায় খেতে নেই, সন্ধেবেলায় শুতে নেই কোনো জায়গায়, এবার সন্ধেবেলায় কোনো সংযমে যেতে নেই। তাহলে যখনই এবার তিনটে কর্ম করবে, সন্ধেবেলায় কি করা দরকার? যারা সহধর্মিণী হন, ধর্মপত্নী হন, তারা সন্ধেবেলায় কি করবে? তাহলে সন্ধেবেলায় তারা তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ দেবে এবং শঙ্খধ্বনি করবে, উলুধ্বনি করবে, আর ভগবানের চরণে ভক্তি করে তারা উপাসনা করবে, ভগবানের সেই ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করবে, আর সেই ভগবানের কাছে মঙ্গল কামনা করবে সবার জন্য, তার সংসারের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্র আদির জন্য, এবং ভগবানের চরণে যেন সে প্রেম ভক্তি লাভ হয়। তাহলে যিনি সহধর্মিণী তার কর্তব্য হচ্ছে স্বামীকে ধর্মকার্যে সহায় করা এবং সেই স্বামী যে ধর্মকার্য করে তাকে তার সঙ্গে বসে এই ধর্ম আচরণ পালন করা। আর যিনি সহধর্মিণী নন, এই দিতির মতো, তা তার গর্ভে তার তো কোনো ধর্মকর্ম লাগে না, সে তো ধর্মের বিরুদ্ধে। এবার দেখুন পাত সেই হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ যে জন্ম নিল, এবার পাত্র খুঁজছে কোন জায়গায় গিয়ে আমরা প্রবেশ করব। ঠিক সময় এরা পেয়ে গেল। যখন দিতি এই রকম বায়না ধরে বসলো কশ্যপ মুনির কাছে সন্ধ্যাবেলা গিয়ে, হুম তার ইচ্ছে পূরণের জন্য, তখন কি করলো এই হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ এরাও পাত্রটা খুঁজে পেল যে না, এই রকম পাত্রে গিয়ে আমাদের প্রবেশ করতে হবে। তাহলে দেখুন জগতে আমরা এই রকম সন্তান অনেক দেখতে পাচ্ছি, তারা ধর্মকর্ম মানে না। এরকম শুধু সন্তানও নয়, এরকম সন্তানও আসছে মায়ের গর্ভে, এরকম মাও জগতে আছে। এরা মা কখনো হয় না, এরা রাক্ষসী। কেননা এদের সন্ধ্যা কোনো সন্ধ্যা বলতে এদের কোনো কাছে এদের কাছে কোনো কিছু নেই। এরা শুধু পেটটা নিয়ে এসেছে নিজে ভোগ করার জন্য আর কিছু সন্তান সৃষ্টি করার জন্য। এরকম মাও জগতে পাওয়া যায়, এগুলোকে কখনো মা বলা যায় না। তাহলে এই রকম মায়ের গর্ভে দেখুন অনেক হাজার হাজার সন্তান জন্ম নিয়েছে, তারা কোনো ধর্মকর্ম মানে না, ভগবান বিশ্বাস করে না, সাধুগুরু বৈষ্ণব বিশ্বাস করে না। তাহলে দেখুন আমরা প্রহ্লাদ চরিত্রের থেকে আমরা কত কিছু পাই।
তাহলে এবার দেখুন সেই প্রহ্লাদ মহারাজ জন্ম নিলেন মাতৃগর্ভে। হুম, এবার দেখুন পিতা, এই রকম পিতা সংসারে আছে, তাহলে পিতাকে কখনো জ্ঞান দেওয়া যায় না, পিতাকে শাসন করা যায় না, কিন্তু পিতাকে উপদেশ দেওয়া যায়। সেই প্রহ্লাদ মহারাজ তার পিতাকে কখনো জ্ঞান দিতে যায়নি, কিন্তু উপদেশ দিয়েছিল। তাই সেই উপদেশ উপদেশটা হিসাবে যে দিয়েছিল প্রহ্লাদ মহারাজ তার পিতাকে, কিন্তু তার পিতা কি কখনো মেনেছিল? কিন্তু সব সময় প্রহ্লাদ মহারাজের ক্ষতি চাইতো। কিন্তু ক্ষতি চাইলে কি হবে, ভগবান তো আর ক্ষতি চাইছে না। তাহলে সেই প্রহ্লাদ মহারাজের ভিতরে ভগবান কিন্তু সবসময় প্রকট ছিলেন। কেন? স্মরণে তিনি সবসময় ভগবানের নাম করেছিলেন, ভগবানকে ডেকেছিলেন, বিপদ ভঞ্জন মধুসূদন। এই জন্য ভগবানের ভক্ত হওয়া বড় কঠিন। আমরা ভগবানকে সঠিকভাবে মনের ভিতর বসিয়ে রাখতে পারি না। আমরা বিপদ পড়লে একটু সময়ের জন্য ডাকি, কিন্তু তারপরে ভগবানকে ভুলে যাই যদি আমাদের জীবনে কখনো সুখ এসে যায়। তা ভগবানের যারা অন্তরঙ্গ ভক্ত হন, এরা কখনো সুখের আশা করে ভগবানকে ডাকে না। এরা প্রতিনিয়তই তারা নিদ্রায়, জাগরণে, চলিতে, দাঁড়াইতে, খাইতে, শুইতে যথাযথ তার নাম লয় ভগবানের। তার যদি নাম নেয় কোনো মুহূর্তে, নাম নামই অভেদ, যেই নাম সেই কৃষ্ণ। তা দেখুন তার কোনো ক্ষতি হতে পারে? কখনো নাই। এই রকম যারা ক্ষতি করতে গেল প্রহ্লাদ মহারাজের, তারা বিপদে পড়ে গেল এবং তারা ধ্বংস হয়ে গেল। তা তার পিতাকে তিনি অনেক উপদেশ দিয়েছিলেন, কিন্তু তার পিতা কখনো বিশ্বাস করেনি। তা প্রহ্লাদ মহারাজের একটা বিশ্বাস, বিশ্বাসে মিলয় বস্তু তর্কে বহুদূর। প্রহ্লাদ মহারাজ জানে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে এমন কোনো বস্তু নেই যে সেখানে ভগবান নেই। তা এই বিশ্বাসেই ইনি সর এটা অর্জুনকেও দেখিয়েছিল ভগবান। যখন সেই দ্বারকাপুরী থেকে ভগবানকে, সেই কৃষ্ণকে নিয়ে আসে, তো একটা সময় অর্জুনকেও দেখিয়েছিল যে কি, যে তুমি দেখে নাও। অর্জুন দেখে যে রথে দাঁড়িয়ে তো কৃষ্ণ রথ চালাচ্ছে আর অর্জুন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, যেদিকে তাকায় সেদিকেই কৃষ্ণকে দেখে। তো যার জন্য বলছে যে সখা তুমি কজন, মানে তুমি মানে যেদিকেই দেখে সেদিকেই কৃষ্ণকে দেখে। এই জন্য জিজ্ঞেস তুমি কয়জন? তা দেখো সেই জায়গায় তাহলে ভগবান হচ্ছে তার অনন্ত রূপ, অনন্ত, যার কোনো শেষ নেই। তা প্রহ্লাদ মহারাজ সব জায়গায় দেখেছিলেন, কিন্তু এটা হিরণ্যকশিপু কখনো বিশ্বাস করেনি। আর এই বিশ্বাসটা করানোর জন্যই যে ভক্ত যে সদা সর্বদাই আমাকে সব জায়গায় দর্শন করে, এটা প্রমাণিত করে দিল। দেখো, যার জন্য স্তম্ভের ভিতরে সেই নৃসিংহদেব প্রকট হলেন। হুম যে দেখো, কেন ভক্তের কথাটা, বিশ্বাসটা এটাকে সত্যি করতেই হবে। হুম এটা করতেই হবে, যার জন্য ভগবান সেখানে প্রকট হলেন। হুম তাহলে আমরা যদি সেই বিশ্বাস ভক্তি সহকারে ভগবানকে ডাকি, তাহলে অবশ্যই আমরা ভগবানের কৃপা পাব। আর যে ভক্ত এতটা বিশ্বাসের সহিত ভগবানের চরণ লাভ করলো, হুম তাহলে সেই ভক্তের শরণ কেন আমরা নেব না? যাই হোক, আলোচনা অনেক বড় হয়ে যাবে, তো আজকে এখানেই বিশ্রাম রাখি। তো পরের ভিডিওতে হয়তো অন্য কোনো পর্বে তো প্রহ্লাদ মহারাজের, হিরণ্যকশিপুর, মা কয়াধু এদের সম্বন্ধে যাই হোক পরে আলোচনা করা যাবে। তো আজকে এই পর্যন্ত রাখি। তো আপনারা এইভাবে আজকের দিনটা উদযাপন করুন। তো আগামীকাল পারণ আছে সেই নৃসিংহ চতুর্দশীর। তো খুব আনন্দে আজকে ভগবানের এই উৎসব, ভক্তের এই উৎসব আনন্দে উপভোগ করুন। তো শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।